এভাবেই গেমের জন্য মেয়েদের জীবন নষ্ট হয়ে যাচ্ছে। তাছাড়াও এর থেকে আরও বেশি খারাপ কিছু ঘটতে পারে। ভিডিওটা সম্পূর্ণ দেখলে তাহলে বুঝতে পারবে কিভাবে একটা মেয়ের জীবন গেমের জন্য নষ্ট হয়ে যাচ্ছে। আর এই ঘটনাটা হলো একটা ইন্ডিয়ান মেয়ের, যে কিনা গত 20-25 দিন আগে আমাকে শেয়ার করছে। মেয়েটা কতই না কান্না করেছিল হাতে পায়ে ধরে, তবুও কোনো লাভ হয়নি। চলুন তাহলে ভিডিওটিতে লাইক করে আজকের ভিডিও শুরু করি।
Ladies and gentlemen, are you ready?
আর হ্যাঁ, আমার চ্যানেলের ভিডিওগুলো অনেকেই চুরি করে তাদের চ্যানেলে আপলোড করে। যদি আপনারা A2Zninja Gaming ছাড়া আর অন্য কোনো চ্যানেলে এই ভিডিওগুলো দেখেন, তাহলে সরাসরি চ্যানেলে রিপোর্ট মেরে কমেন্ট বক্সে চ্যানেলের নামটা লিখে যাবেন, আমি তাদের বিরুদ্ধে অ্যাকশন নিব। তো কিছুদিন আগে একটা মেয়ে আমার পেজে মেসেজ দেয়, আর তারপর মেয়েটার সাথে কথা বলে বুঝতে পারি মেয়েটা কিভাবে প্রতারিত হয়েছে। আর মেয়েটার বাড়ি ছিল ওয়েস্ট বেঙ্গলে, আর সম্ভবত মেয়েটার নাম ছিল প্রিয়াঙ্কা। তো প্রথম অবস্থায় সবকিছু ঠিকঠাকই ছিল, আর তখন প্রিয়াঙ্কা মাধ্যমিক পরীক্ষা দেয়নি, আর তখন সালটা ছিল 2020। আর তখন প্রিয়াঙ্কার একটা ভাই ছিল যে কিনা ফ্রি ফায়ার খেলতো। তো এভাবেই একদিন প্রিয়াঙ্কার ভাই গেম খেলতেছিল, তখন তাকে খাবারের জন্য ডাকে, আর তখন প্রিয়াঙ্কার ভাই প্রিয়াঙ্কার হাতে ফোনটা ধরিয়ে দেয় আর বলে এনিমি আসলে এটাতে চাপ দিয়ে দৌড়ে মারবি, আর তারপর জোন আসলে কিভাবে জোন থেকে বের হবে এগুলো শেখাই দিল আর কি। তো এগুলো বলে প্রিয়াঙ্কার ভাই চলে গেল খাবার খেতে। আর তখন পর্যন্ত কিন্তু সবকিছু ঠিকঠাকই ছিল। তো এভাবে মাঝে মধ্যে প্রিয়াঙ্কাকে বলে দিত কিভাবে গেম খেলতে হয়। তো প্রিয়াঙ্কার প্রথম অবস্থায় খারাপ লাগলেও আস্তে আস্তে গেমটা ভালো লাগতে শুরু করে। তো তারপর প্রিয়াঙ্কার মাধ্যমিক পরীক্ষা চলে আসে, আর তারপর প্রিয়াঙ্কা মাধ্যমিক পরীক্ষাও দিয়ে ফেলে, আর রেজাল্টও মোটামুটি ভালো আসে। আর তারপর ফ্যামিলিকে বলে একটা পার্সোনাল ফোন কিনে নেয়। আর যেহেতু আগে প্রিয়াঙ্কা গেম খেলছিল তার ভাইয়ের ফোন দিয়ে, তাই নিজের ফোনেও গেমটা ডাউনলোড করে প্রিয়াঙ্কা। তো তারপর তার ভাইয়ের সেকেন্ড আইডিটা সে নিয়ে নেয়, আর সেটা দিয়ে মাঝে মধ্যে সময় পেলে গেম খেলতো। আসলে মাধ্যমিক পরীক্ষার পর একটা বিশাল লম্বা ছুটি থাকে, আর এত সময় কিভাবে কাটাবে, এই জন্যই মেয়েটা গেম খেলতো আর কি। যদি ছেলে হইতো তাহলে নয় রাস্তাঘাটে ঘুরে বেড়াইতো, কিন্তু সে তো একটা মেয়ে, সে তো বাড়ির বাইরে বেশি একটা যাইতে পারতো না, তাই বেশিরভাগ সময় তখন গেমের ভিতরেই কাটাই দিত। তো তারপর গেম খেলতে খেলতে হঠাৎ করে একদিন একটা ছেলে তার সাথে অ্যাড হয়। আর গেমের ভিতরে একটা ছেলে অ্যাড হওয়া এটা তো একটা নর্মাল বিষয়, কিন্তু এখান থেকেই আসল ঘটনাটা ঘটতে শুরু হয়। আর যখনই মেয়েটা গেমের ভিতরে চলে যেত তখন ছেলেটা কি করতো, স্পেক্টেট করে তার খেলা দেখতো। তো এভাবেই একদিন, দুই দিন, তিন দিন এভাবে চলতেছিল বিষয়টা। তো তারপর প্রিয়াঙ্কার একটা বান্ধবী ছিল যে কিনা তার বয়ফ্রেন্ডের সাথে গেম খেলতো। তো তারপর একদিন তার বান্ধবীর গ্রুপে যায়, আর তখন সেই ছেলেটাও তার গ্রুপে আসে। তো তারপর প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কার বান্ধবী, বান্ধবীর বয়ফ্রেন্ড এবং সেই ছেলেটা চারজনে মিলে নর্মালি একটা ম্যাচ খেলে। তো তারপর থেকে এভাবেই আস্তে আস্তে তারা গেম খেলতে শুরু করলো।
আর ছেলেটা মোটামুটি একটু ভালোই গেম খেলতো, তাই দেখা গেত তারা চারজনই বেশিরভাগ খেলতো। আর গাইস, তখন পর্যন্ত কিন্তু সবকিছু ভালোই চলতেছিল। হঠাৎ করে একদিন কি হলো,
আর হ্যাঁ, আজ আমি আপনাদের সাথে কথা বলতে চাই একটি জনপ্রিয় অ্যাপ 1xBet নিয়ে। বিশেষ করে এই আইপিএল সিজনে এই অ্যাপটি আপনার ঘরে বসে ইনকাম করার একটি চমৎকার সুযোগ হতে পারে। এছাড়াও এই অ্যাপটির মাধ্যমে আপনি আইপিএল এর সকল ম্যাচ লাইভে দেখতে পারবেন এবং লাইভ ম্যাচ চলাকালীন বাজি ধরে এখান থেকে ইনকাম করতে পারবেন। এছাড়াও আপনি খুব সহজেই আপনার আয় করা টাকা বিকাশ, নগদ, পেটিএম এবং ব্যাংক ইত্যাদির মাধ্যমে উত্তোলন করতে পারবেন। এছাড়াও এই আইপিএল সিজনে 1xBet মাধ্যমে আপনি জিতে নিতে পারেন আইফোন 16 Pro Max এবং R15 bike. Registration করার সময় আমার প্রোমো কোড A2Ninja ব্যবহার করুন এবং পেয়ে যান 200% বোনাস, সাথে 12,000 টাকা পর্যন্ত বোনাস পাওয়ার সুযোগ তো থাকছেই। রেজিস্ট্রেশন করতে কমেন্ট বক্সে দেওয়া প্রসেস ফলো করুন এবং 1xBet যুক্ত হয়ে আপনার ইনকামের যাত্রা শুরু করুন।
হঠাৎ করে একদিন প্রিয়াঙ্কার বান্ধবী এবং তার বয়ফ্রেন্ডের একটা ঝগড়া লাগে, আর তারপর থেকে তারা দুজনে গেমে আর আসে না। আর তারপর থেকে প্রিয়াঙ্কা একা একা আবারও গেম খেলতো, মাঝে মধ্যে আবারও সেই ছেলেটা স্পেকটেট করে খেলা দেখতো, কেননা তখন পর্যন্ত তো তাদের সাথে কোনো ভালো সম্পর্ক বা বন্ধুত্ব হয়নি। তো তারপর হঠাৎ করে একদিন প্রিয়াঙ্কাই নাকি সেই ছেলেটাই গ্রুপে এসে বলতেছিল, আগে যে আরো দুইজন ছিল তারা গেমে আসে না কেন? তো এভাবে এক কথা দুই কথা বলতে বলতে তারা গেম খেলতে শুরু করে, আর এবার কিন্তু তাদের ভিতরে ভালো একটা বন্ধুত্ব হয়ে যায়। তো তারপর ছেলেটা মেয়েটার কাছ থেকে ইনস্টাগ্রাম আইডিটা নেয়, আর তারপর থেকে ছেলেটা যখন গেমে আসতো তখন মেয়েটাকে বলতো গেমে আসবেন, আর মেয়েটাও যদি তখন ফ্রি থাকতো তখন গেমের ভিতরে চলে যাইতো। তো এভাবে তারা গেম খেলতে খেলতে আস্তে আস্তে ডাইনামিক do হয়, তাদের বন্ধুত্বটাও আগের থেকে মজবুত হতে শুরু করে। আর ছেলেটাও মেয়েটার পিছনে প্রচুর সময় নষ্ট করে, তারা সারাদিন গেম খেলতো, আবার রাতে গিয়ে ইনস্টাগ্রামে কথা বলতো। তো এভাবে চলতে চলতে হঠাৎ করে ছেলেটা কি করে মেয়েটাকে ডিরেক্ট প্রপোজ করে ফেলে। আর তখন পর্যন্ত কিন্তু প্রিয়াঙ্কা ছেলেটাকে দেখেও নাই, জাস্ট অডিও কলে এবং টেক্সটে কথা হতো। তো তারপর যেহেতু প্রিয়াঙ্কা অর্থাৎ মেয়েটারও ভাল লাগতো, তখন প্রিয়াঙ্কা না দেখে না বুঝে রাজি হয়ে যায়। মেয়েটার বাড়ি ছিল ওয়েস্ট বেঙ্গলে আর ছেলেটার বাড়ি ছিল গোয়াতে, যাদের কিনা দূরত্ব ছিল প্রচুর। আর তারপরে তারা রিলেশনে যাওয়ার পরেও সবকিছু ভালোই চলতেছিল। তো তারপর এক পর্যায়ে মেয়েও ভিডিও কলে ছেলেটাকে দেখে, আর তারপর ছেলেটা কিন্তু মেয়েটার থেকে দেখতে অনেকটাই খারাপ ছিল। শুধু তাই নয়, ফ্যামিলিগত অবস্থান থেকেও কিন্তু ছেলেদের পরিবারটা একটু নিম্ন অবস্থায় ছিল। আর এইসব কিছু দেখার পরও মেয়েটা ছেলেটাকে প্রচুর ভালোবাসতো, কেননা মেয়েটার টাকা পয়সা সৌন্দর্য দরকার ছিল না, তার দরকার ছিল একটা লয়াল ছেলে যে কিনা তাকে অনেক ভালোবাসবে, সে দেখতে কেমন হবে সেটা ম্যাটার করে না। আর ছেলেটার নাম ছিল অভি, ফুল নাম ছিল অভিজিৎ। তো প্রিয়াঙ্কা অভিজিৎকে পেয়ে মোটামুটি হ্যাপি ছিল। আর তখন পর্যন্ত কিন্তু অভি অর্থাৎ সেই ছেলেটাও কিন্তু লয়াল ছিল। কিন্তু তারপরে হঠাৎ করে একদিন মেয়েটার ইনস্টাগ্রাম নষ্ট হয়ে যায়। তো তারপর থেকে মোটামুটি অনেকদিন ইনস্টাগ্রামে আর মেয়েটা ঢোকে না, কিন্তু তাদের কিন্তু আবার হোয়াটসঅ্যাপ এবং গেমের ভিতরে রেগুলার কথা হতো। তো তারপর হঠাৎ করে কি হয়, ছেলেটা আস্তে আস্তে মেয়েটাকে ইগনোর করতে শুরু করে। আর এই বিষয়টা মেয়েটাও বুঝতেছিল, আর এই বিষয়টা মেয়েটাও নর্মালি মেনে নেয়। হয়তোবা ছেলেটা কোনো পরিবারের কারণে বিজি হয়ে পড়ছে, আর তাদের তো কথা বলা একদমই বন্ধ হয় নাই, কথা তো চলতেই আছে। তো এভাবে সবকিছু মেয়েটা নর্মালি ভাবে। তো তারপর হঠাৎ করে ছেলেটা একদিন মেয়েটাকে কল দিয়ে বলে, আমার হয়তো আর লেখাপড়া করা সম্ভব হবে না। তখন মেয়েটা বলে, কেন কি হয়েছে? তখন ছেলেটা বলে তার নাকি 2 দিন পরে এক্সাম, আর এক্সাম ফ্রি নাকি এখনো জমা দিতে পারে নাই। আর এই কথা শোনার পর তখন মেয়েটা তার নিজের জমানো টাকা সেই ছেলেটাকে দেয়, যাতে করে ছেলেটার পড়ালেখা বন্ধ না হয়। আর তারপর ছেলেটা মেয়েটাকে বলে, দেখো সামনে তো এক্সাম, এখন আগের মতো তোমার সাথে কথা নাও হতে পারে, এক্সাম শেষ হলে আমরা আবারও আগের মতো কথা বলবো। তখন মেয়েটা ছেলেটার ভালোর কথা ভেবে সত্যে রাজি হয়। তো তারপর এভাবেই ছেলেটার উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়। আর এর ভিতরে কিন্তু তাদের বেশি একটা কথা হতো না। আর এর ভিতরেই কিন্তু আসল ঘটনাটা ঘটে গেছে, যেটা কিনা তোমরা একটু পরেই বুঝতে পারবা। তো তারপর হঠাৎ করে একদিন ছেলেটা মেয়েটাকে কল দিয়ে বলে, আমি ইমার্জেন্সি বোম্বে যাচ্ছি, হয়তো 2-3 দিন তোমার সাথে কথা নাও হতে পারে। তো এগুলো বলে তো ছেলেটা কল রেখে দেয়। তার কিছুক্ষণ পরে ছেলের ফ্যামিলি থেকে মেয়েটাকে কল দেয়, আর মেয়েটাকে বলে এটা তোর নাম না? তখন মেয়েটা বলে হ্যাঁ। তখন ছেলেটার ফ্যামিলি থেকে বলে তোর বাপের নাম এটা, তুই এই গ্রামে থাকস তাই না? তখন মেয়েটা আবারও বলে হ্যাঁ। তখন ছেলের ফ্যামিলি থেকে বলে আমার ছেলের যদি কিছু হয় আমি কিন্তু তোরে ছাড়তাম না। তখন মেয়েটা এগুলো শুনে তো এক প্রকার আতঙ্কে পড়ে যায়। কিছুক্ষণ আগে তো অভির সাথে সে কথা বললো, সবকিছু তো ঠিকঠাকই ছিল, কি এমন কারণ হলো যার জন্য হঠাৎ করে কল দিয়ে তাকে থ্রেট দিতেছে? তো এগুলো ভেবে তো মেয়েটা এক প্রকার টেনশনে পড়ে যায়। তাছাড়া অভির জন্য মেয়েটার অনেক টেনশন হতে শুরু করলো। আর তারপর ছেলেটার ফ্যামিলি বলে তোর সাথে অভি দেখা করতে গেছে তাই না? তখন মেয়েটা বলে না, আমার সাথে তো সে দেখা করতে আসে নাই। তখন ছেলেটার ফ্যামিলি থেকে বলে আমরা এত কিছু জানি না, তোর জন্য আমার ছেলে আজকে বাড়ি থেকে বের হয়েছে, আর এখন কিভাবে আমার ছেলেকে বাড়িতে ফেরাবি এটা তোর বিষয়, নয়তো কিন্তু তোরে আমি ছাড়বো না। তো তারপর মেয়েটা তাড়াতাড়ি কল কেটে ছেলেটাকে আবার কল দেয়, আর কল দিয়ে দেখে ছেলেটা আবার অ্যানাদার কলে আছে। তো কয়েকবার কল দেওয়ার পর ছেলেটা ধরে, আর তখন মেয়েটা ছেলেটাকে বলে তুমি কই আছো এখন? তখন ছেলেটা বলে বললাম না আমি ইমার্জেন্সি কাজে বোম্বাই আসছি। তখন মেয়েটা ছেলেটাকে বলে তুমি তাড়াতাড়ি ওইখান থেকে তোমাদের বাড়িতে যাও, তোমার ফ্যামিলি অনেক টেনশন করতেছে। তখন ছেলেটা বলে আমাকে নিয়ে টেনশন করা লাগবে না, আমার কাজ শেষ হলে আমি ঠিক চলে যাব। আর এই কথা বলে ছেলেটা কল রেখে দেয়। আর অন্যদিকে ছেলেটার ফ্যামিলি বারবার কল দিতেই আছে। তো এভাবে 2 দিন যাওয়ার পর মেয়েটা অনেক রিকোয়েস্ট করে ছেলেটাকে আবার বাড়িতে ফিরিয়ে আনে। তো এরপর আবারও সবকিছু ঠিকঠাকই চলতেছিল। তো তারপর হঠাৎ করে একদিন মেয়েটা ইনস্টাগ্রাম ডাউনলোড করে, আর ইনস্টাগ্রাম ডাউনলোড করার পর যখন সেই ছেলেটার আইডিতে ঢুকে তখন দেখে সেই ছেলেটা তার একটা বেস্টিকে নিয়ে স্টোরি দিছে। আর স্টোরিটা ছিল একটু অন্যরকম, যেমন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডে দেয়। আর স্টোরিতে লেখা লাইনগুলো আমার মনে নাই, যেহেতু 20-25 দিন আগে শুনছিলাম, আজকে ঈদের 2 দিন পরে ভিডিও বানাইতেছি, ভুলে যাওয়াটাই একটু স্বাভাবিক। আবার সেই ছেলেটার বেস্টি অর্থাৎ ওই মেয়েটাও কিন্তু আবার ছেলেটাকে ট্যাগ করে একটা স্টোরি ছাড়ছে। আর তাদের স্টোরিগুলো ছিল একদম সেই রকম যেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মতো। আর তারপরে দেখে প্রত্যেকটা পোস্টের ভিতরে তাদের লাভ রিয়েক্ট কমেন্টের অভাব নাই। আর এগুলো দেখে যখন প্রিয়াঙ্কা সেই ছেলেটাকে বলে হঠাৎ করে তোমার মেয়ে বেস্ট ফ্রেন্ড কই থেকে আসলো, আগে তো আমি জানতাম না যে তোমার বেস্ট ফ্রেন্ড আছে।
তখন সেই ছেলেটা উত্তরে বলে, অর্থাৎ অভি, আমি তোমারে বলি নাই এই জন্য তুমি জানো না, আর তাছাড়া আমি তোমারে জানাইতেই চাইছিলাম, এখন তুমি নিজেই জাইনে ফেললা। তখন প্রিয়াঙ্কা বলে, ও আচ্ছা, তুমি যে স্টোরিগুলো দিছো তোমার বেস্টিকে ট্যাগ করে, তার সাথে কথা না বললে নাকি তোমার দিনটাই ভালো যায় না। আবার দেখি তোমার বেস্টি অর্থাৎ সেই মেয়েটাও দেখি তোমার ট্যাগ করে স্টোরি মারছে, ভালোই তো চলতেছে দেখি তোমাদের। তখন সেই ছেলেটা বলে, দেখো প্রিয়াঙ্কা, তুমি এমনি এমনি বেশি কিছু ভাবতেছ, ওই শুধু আমার জাস্ট ফ্রেন্ড, আর কিছু না। তখন প্রিয়াঙ্কা বলে, ও আচ্ছা, জাস্ট ফ্রেন্ড, জাস্ট ফ্রেন্ডের সাথে এরকম ভাবে কথা বলে কেউ? আর এই কথা বলে প্রিয়াঙ্কা কল রেখে দেয়। ভাবছিল হয়তো অভি কিছুক্ষণ পরে তারে আবার কল দিবে, কল দিয়ে তাকে বোঝাবে যে এরকমটা আর হবে না, ওটা আমার বেস্ট ফ্রেন্ড আসলো আর তুমি তো আমার গার্লফ্রেন্ড, আমি তো তোমাকেই ভালোবাসি, ওইটা তো আমার ফ্রেন্ড। কিন্তু এগুলো ভাবলেও আসলে এটা হয় না। একদিন পার হয়ে গেছে অলরেডি, তারপরে অভি একটা কল বা মেসেজও দেয় নাই, কিন্তু মেয়েটা অলরেডি অস্থির হয়ে যাচ্ছিল অভির সাথে কথা না বলতে পেরে। তো তারপর রাগ অভিমান ভুলে গিয়ে মেয়েটাই আবার ছেলেটাকে নক দেয়। তো তারপর মেয়েটা ছেলেটাকে বলে, একদিন পার হয়ে গেছে, তুমি আমার কোনো মেসেজ দাও নাই কেন? তুমি জানো আমি তোমার মেসেজের জন্য কত অপেক্ষা করছি, একটা দিন আমার কিভাবে কত কষ্টে গেছে সেটা তুমি জানো? তো এভাবে অনেক কথা বলার পর প্রিয়াঙ্কা অভিকে বলে, তুমি তোমার বেস্ট ফ্রেন্ডের সাথে কথা বলো না, ওর সাথে কথা বললে আমার অনেক খারাপ লাগে, আমার জানি কেন জানি নিজের ভিতরে জেলাস ফিল হয়। তখন সেই ছেলেটা বলে, আচ্ছা ঠিক আছে বাবা, ওর সাথে আর আমি কথা বলবো না। তো এগুলো বলার পর সেই ছেলেটা কি করতো, আবারও সেই মেয়েটার সাথে কথা বলতো, অর্থাৎ সেই বেস্টির সাথে কথা বলতো। তো আর কিছুদিন পরে আবারও বুঝতে পারে যে অভি সেই মেয়েটার সাথে আবারও কথা বলে। আসলে বিষয়টা হচ্ছে যে প্রিয়াঙ্কা ওই ছেলেটাকে অনেক বেশি ভালোবেসে ফেলছিল, আর তাকে এতটাই ভালোবাসছিল যে তার সাথে একটু কথা না বললে ভালোই লাগতো না। আর অন্যদিকে অভিও এখন অনেক ইগনোর করতে শুরু করছে তাকে, তার সাথে আর আগের মতো গেম খেলাও হয় না। আর যদি তাকে কল দেয় তাহলে কল কেটে দেয়, আর বলে আমি কাস্টমের ভিতরে আছি, নয়তো বলে আমি বিয়ার র্যাঙ্কের ভিতরে আছি, এখন কল দিও না। আর এগুলো বলে সে তার বেস্ট ফ্রেন্ডের সাথে কথা বলতো। আর তার বেস্ট ফ্রেন্ডটা কিন্তু একটা মেয়ে, অর্থাৎ বেস্টি। আচ্ছা আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড আপনাকে রেখে যদি অন্য নতুন কারোর সাথে কথা বলে তখন আপনার কেমন লাগবে? প্রশ্নটা আপনাদের কাছে থাকলো, উত্তরটা অবশ্যই দিয়ে যাবেন। ঠিক তেমনই প্রিয়াঙ্কাকে রেখে যদি তার বয়ফ্রেন্ড অন্য কোনো মেয়ের সাথে কথা বলে তাহলে প্রিয়াঙ্কার খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। তো তারপর এক পর্যায়ে দেখা যায় যে প্রিয়াঙ্কা মেসেজ করে মেসেজটা সিনও করে না। আবার অন্যদিকে রবি এবং তার বেস্টি দুইজনে মিলে কমেন্টে রিপ্লাই দিতেছে, মানে রবির বেস্টি একটা পোস্ট করছে, সেই পোস্টের নিচে কমেন্ট করতেছে, কিন্তু প্রিয়াঙ্কার মেসেজ সিন করার সময় নাই। আর এগুলো দেখে প্রিয়াঙ্কা ভেঙে পড়ে এবং একা একাই কান্নাকাটি করে। তো তারপর প্রিয়াঙ্কা কোনো উপায় না পেয়ে অভির বেস্টি অর্থাৎ সেই মেয়েটাকে কল দেয় প্রিয়াঙ্কা। আর তারপর প্রিয়াঙ্কা বলে, দেখো আমরা তো অনেক দিন ধরে রিলেশনে আছি, তুমি কেন আমাদের ভিতরে আইসে আমাদের সম্পর্কটা নষ্ট করতেছো? আমি তোমার হাতে ধরে পায়ে ধরে প্লিজ তুমি ওর সাথে আর কথা বলো না। আর এগুলো বলতেছিল আর প্রিয়াঙ্কা কান্না করতেছিল। আর প্রিয়াঙ্কা বলতেছিল, তুমি তো একটা মেয়ে, তুমি তো আমার কষ্টটা বুঝবে। আর তখন সেই মেয়েটা উত্তরে কি বলে জানেন?
তোর বয়ফ্রেন্ড যদি তুই সামাল দিয়ে না রাখতে পারিস তাহলে আমার কষ্ট কেন? আর তোরে দিয়ে চলে না কারণে তো আমার কাছে আসে, আর তোরে দিয়ে যদি চলতোই তাহলে তো আর আমার কাছে আসতো না। তো তারপর প্রিয়াঙ্কা বলে, এমন কি জিনিস যেটা আমার কাছে নাই তোমার কাছে আছে, আর যেটার জন্য আমার বয়ফ্রেন্ড তোমার কাছে গেছে? তখন সেই মেয়েটা উত্তরে বলে, ওইটাই তো তুই বুঝবি না, তুই যদি ওইটা বুঝতি তাহলে আজকে তোর বয়ফ্রেন্ড আমার কাছে আসতো না। সো নেক্সট টাইম তুই আমার আর কখনো মেসেজ বা কল দিবি না। তো এই কথা বলে সেই মেয়েটা কল কেটে দেয়। আর এদিকে বেচারি প্রিয়াঙ্কা একা একাই ঘরে বসে কান্না করে। না পারলো সে অভিকে বোঝাতে, না পারলো সেই মেয়েটাকে বোঝাতে। আসলে সত্যি কথা কি জানেন, এই জগতে সত্যিকারের ভালোবাসা কেউ মূল্যায়ন করে না। আর অন্যদিকে প্রিয়াঙ্কা একটা কথা ভেবেই কোল পায় না, যার সাথে দিনে রাতে সারাক্ষণ কথা বলতো তার সাথে এখন একটু কথা বলার জন্য এত ছটফট করা লাগছে। তো তারপর প্রিয়াঙ্কা অভির সাথে কথা বলে, হয় তোমার বেস্ট ফ্রেন্ড থাকবে নয়তো আমি থাকবো, এখন ডিসাইড তুমি করবা তোমার লাইফে কে থাকবে। তো এগুলো বলে প্রিয়াঙ্কা কল কেটে দেয়। আর কল কাটার পর প্রিয়াঙ্কা মনে মনে ভাবছিল হয়তো কিছুক্ষণ পর রবি আবার কল দিবে এবং বলবে আমি তোমাকেই চাই, আমি আর কারোর সাথে কথা বলতে চাই না। তো এভাবে হয়তো বেশ কয়েকদিন কেটে গেছিল, কিন্তু কোনো প্রকার মেসেজ কল কিচ্ছু দেয় নাই। আবার অন্যদিকে প্রিয়াঙ্কা দেখতেছিল রবি এবং তার বেস্টি ইনস্টাগ্রামে ঠিকই কথা বলতেছিল। তো তারপর বেশ কয়েকদিন কাটার পর নির্লজ্জের মতো আবারও প্রিয়াঙ্কা সেই ছেলেকে কল দেয় আর বলে, তুমি আমার সাথে কিভাবে এমনটা করতে পারলে? এত দিন কেটে গেল, তুমি আমাকে একটা কল বা মেসেজ দেওয়া প্রয়োজন মনে করলে না, আর আমি তোমার জন্য কত রাত দিন কান্না করছি, কত কষ্ট করছি। আর এগুলো বলার পর এটাও বলে যে আচ্ছা ঠিক আছে, তুমি তোমার বেস্টির সাথেও কথা বলো, আমার সাথেও কথা বলো, তারপরেও আমার সাথে কথা বলা বন্ধ করো না। আমি তোমার সাথে কথা না বলে থাকতে পারবো না, আমার অনেক কষ্ট হয়। ওইটা তো তোমার বেস্টি আর আমি তো তোমার গার্লফ্রেন্ড, প্লিজ তুমি আমার সাথে কথা বলা বন্ধ করো না। তখন রবি বলে আচ্ছা ঠিক আছে। আসলে অভি এমন ভাব করতো যেন ওই কিছুই জানে না, ওই একদম দুধে দেওয়া তুলসী পাতা। তো এভাবে চলতেছিল। তখন ছিল 2024 সাল। তখন হঠাৎ করে রবির একটা ফ্রেন্ডের কাছ থেকে শুনতে পারে যে প্রিয়াঙ্কার কাছ থেকে যে অভি এক্সামের কথা বলে টাকা নিয়েছিল, সেই টাকাটা নিয়ে তারা পার্টি দিছে, সেই টাকা দিয়ে এক্সাম ফ্রি দেয় নাই। আর তাছাড়াও অভির বন্ধুর কাছ থেকে শুনতে পারে যে অভি নাকি তার সাথে টাইম পাস করছে। আবার অন্যদিকে অভি প্রিয়াঙ্কাকে আবারও ইগনোর করা শুরু করছে। তো এভাবে চলতেছিল। তারপরে হঠাৎ করে একদিন অভি এবং সেই মেয়েটার ঝগড়া লাগে। আর তারপর অভি প্রিয়াঙ্কাকে এসে বলে, তুমি না বলছিলা আমি যেন তার সাথে কথা না বলি, যাও আজকে থেকে আমি আর তার সাথে কথা বলবো না। তো এটা শুনে প্রিয়াঙ্কা তো অনেক খুশি। তো তারপর অভি প্রিয়াঙ্কাকে ইনস্টাগ্রাম পাসওয়ার্ড দেয় আর বলে যাও তুমি নিজে গিয়ে তাকে ইনস্টাগ্রাম থেকে ডিলিট করো। আর যখন প্রিয়াঙ্কা ইনস্টাগ্রামের ভিতরে ঢুকে, আর ভিতরে ঢুকে যখন তাদের চ্যাটগুলো পড়তেছিল, তাদের চ্যাটগুলো দেখে যেন প্রিয়াঙ্কা আকাশ থেকে পড়লো। তাদের চ্যাটগুলো এতটাই জঘন্য ছিল যে তারা যেন স্বামী স্ত্রী, মানে এমন কোনো কথা নাই যে তারা না বলছে। শুধু তাই নয়, তাদের কিছু পার্সোনাল ছবিও পাওয়া গেছে। আর মাঝখানে যে অভি বলছিল সে ইমার্জেন্সি কাজে বোম্বাই যাবে। আসলে তখন অভি এই মেয়েটার সাথে দেখা করতে গেছিল। আর এগুলো দেখার পর কি কোনো মেয়ের সহ্য করা সম্ভব? তো তারপর মেয়েটা রাগে তার নিজের ফোনটা ডেল মেরে ভেঙে ফেলে, কেননা এগুলো দেখার পর কি কারোর সাথে ইচ্ছা থাকে কথা বলার? আর তাছাড়া যদি ফোনটা ভালো থাকতো তাহলে হয়তোবা দু একদিন পর রাগ কমলে আবারও নিচে থেকে মেসেজ দিতে মন চাইবো। তাই নিজের ফোনটাই ভেঙে ফেলছে যাতে তাকে আর মেসেজ দিতে না হয়। তো তারপর এভাবেই ফোন ভাঙার পর মেয়েটা পুরোপুরি ডিপ্রেশনে চলে যায়, খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, হাসি খুশি বন্ধ হয়ে যায়, মাঝে মাঝেই কান্না করে। আসলে যারা জীবনে ভালোবেসেছিল তারাই বুঝতে পারবে এই কষ্টটা। আবার অনেকে আছে যারা কিনা এরকম ডিপ্রেশনে পড়ে অনেক ভুলভাল কাজ করে ফেলে, অনেকে সুসাইড করে, আবার অনেকেই হাত পা কেটে একটা মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে। তো এভাবেই আস্তে আস্তে মেয়েদের জীবন নষ্ট হয়ে যাচ্ছে। তো তারপর মেয়েটা নাকি আবারও 3 মাস পরে ফোনটা ঠিক করে, আর তারপরে দেখে 3 মাসে নাকি একটা মেসেজও দেয় নাই সেই ছেলেটা। আবার অন্যদিকে সেই ছেলেটা ওই মেয়েটার সাথে ঠিকই কথা বলতেছে। আসলে শুরুটা হয়েছিল তাদের গেম থেকে, আর গেম থেকেই কিন্তু এই ছোট ছোট জিনিসটা পার্সোনাল লাইফে চলে আসে। আর এখন কিন্তু এই মেয়েটার সাথে অনেক খারাপ কিছুও করতে পারতো। মেয়েটা যদি এই কষ্ট সহ্য না করতে পারে সুসাইড করে ফেলতো, তখন কি হতো? আসলে এখানে আমি গেমের দোষ দিতেছি না, দোষটা ছিল পুরোপুরি সেই ছেলে এবং মেয়েটার। আমি বলতে চাইতেছি যে কেউ যেন গেম থেকে এরকম সম্পর্ক না করে, আর সম্পর্ক করলেও যেন সেই সম্পর্কটা মূল্যায়ন করতে পারে, ধরে রাখতে পারে, আর নয়তো এরকম সম্পর্ক করার কোনো দরকার নাই। আর আমি একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করলাম, আসলে সত্যিকারের ভালোবাসা কেউ মূল্যায়ন করে না, হোক সেটা মেয়ে বা ছেলে। তো গাইস এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা কিন্তু অনেকটাই লং হয়ে গেছে। আমি চাইছিলাম যে এই ভিডিওটা 2 পর্বে দিব, কিন্তু আসলে এটা 2 পর্বে দিলে ঠিক হবে না, তাহলে হয়তোবা তোমরা বলবে ভিউ ব্যবসা করতেছে। তাই কষ্ট হলেও আমি এক ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করলাম। আর হ্যাঁ, তোমরা যারা যারা আমার ভিডিও চুরি করে নিজের ভিডিও করে চালাইতেছো তাদেরকে বলতেছি আজকে লাস্ট ওয়ার্নিং, ভিডিওগুলো রিমুভ করো, নয়তো কিন্তু আমি সরাসরি অ্যাকশন নেব। আর হ্যাঁ, RF Rafi YT আপনাকে বলতেছি আপনিও আমার ভিডিও ইউজ করবেন না, না টিকটকে না ইউটিউবে, কোনো জায়গায় আমার ভিডিও ইউজ করবেন না। আর যদি নেক্সট টাইম আমি দেখছি ইউজ করতে, তাহলে কিন্তু আমি সরাসরি অ্যাকশন নেব। দেখো ভাই, আমি একটা ভিডিও বানাই 3-4 দিন কষ্ট করে, যদি তোমরা এসে আমার ভিডিও ডাইরেক্ট ডাউনলোড করে তোমাদের চ্যানেলে নিজের করে ছাড়ে দাও, তাহলে তো ভাই এখানে আমার কোনো লাভ নাই, এ তো আমার লস হচ্ছে। আর ইউটিউব থেকেও আমার ওয়ার্নিং দিতেছে যাতে তোমরা আমার ভিডিও ইউজ না করো। তো ভাই আমি তো এত রিস্ক নিতে রাজি না, আগে নিজের চ্যানেল বাঁচাতে হবে, তারপর তোমাদের চ্যানেল। আশা করি তোমরা বুঝতে পারছো। তো গাইস এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটি অন করে দিবেন। আর অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, প্রিয়াঙ্কা আপু, আপনি যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওতে যদি কোনো প্রকার ভুল ইনফরমেশন দিয়ে থাকি তাহলে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেননা আপনার সাথে কথা হয়েছিল 20-25 দিন আগে, তো এখন একটু মিস আন্ডারস্ট্যান্ড হতে পারে। তো এই ছিল আজকে ভিডিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।